দারাজের সেরা পাঁচটি রোবট নিয়ে আমাদের আজকের এই ভিডিও। বিভিন্ন ধরনের মুভিতে আমরা নর্মালি বিভিন্ন রকমের রোবট দেখতে পাই, আর সেই রোবট যদি থাকে আমাদের বাড়িতে তাহলে কিন্তু কথাই নেই। সো আজকের এই ভিডিওতে এরকম পাঁচটি সেরা রোবট আমরা দেখব দারাজে পাওয়া যায় কিনা এবং সেই রোবটগুলোর দাম কত, কি ফিচার রয়েছে সব বিষয়ে জানবো। এরকম ইউনিক সব গ্যাজেট সম্পর্কে নিয়মিত জানার জন্য আমাদের এই channel and three sixty subscribe করে দিবেন। তবে ভিডিও শুরু করার আগে যারা মিস্ট্রি বক্স কবে কখন দেয় এবং দারাজের বিভিন্ন ধরনের গ্যাজেটের কম দামে পাওয়া যায় কখন সে বিষয়ে জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের গ্রুপে জয়েন থাকবেন। যদি মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ পেতে চান ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপের লিঙ্ক। আর মিস্ট্রি বক্স কবে কখন দেয় সেটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। স্পেশাল এই রোবটগুলোর লিঙ্ক সহ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের আজকের ভিডিওর এক নম্বরে যে রোবটটা রয়েছে সেটা হচ্ছে এটাই, এবং এইখানে দেখতে পাচ্ছেন কি ধরনের ডিজাইনে এই রোবটটা তৈরি করা হয়েছে। অনেকটা একটা কুকুরের মতো আকৃতি দেওয়া হয়েছে এই রোবটটির। তবে এইটার অনেক অনেক ফিচার রয়েছে এবং আজকের লিস্টে থাকা এক নাম্বার রোবটটি কিন্তু অনেক কাজ করতে পারে, যেমনটা এটা গাইতে পারে, ডান্স করতে পারে এবং চার্জ দেওয়ার সময় খুব দ্রুত চার্জ এটা নিতে সক্ষম। সো এই রোবটটার আর কি কি ফিচার রয়েছে সেগুলো এই রোবটের নিচেই কিন্তু পেয়ে যাবেন। একটু স্ক্রল করে নিচে গেলে এখানে যাবতীয় সকল ফিচার, রিভিউ সব কিছু রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে এই স্মার্ট রোবটটির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যদি এই রোবটটি অর্ডার করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে চেক করে এটার ফিচারগুলো সব কিছু জেনে অর্ডার করতে পারবেন। এবং এই রোবটটা কিন্তু অনেক স্পেশাল একটা রোবট, সো এ কারণে এটাকে আজকের লিস্টের এক নম্বরে রাখা হয়েছে। আমাদের আজকের লিস্টের দুই নম্বরে যে রোবটটা রয়েছে সেটা অনেকেই বিভিন্ন ধরনের সাইফাই মুভিতে দেখেছেন, বিভিন্ন সায়েন্টিফিক মুভিগুলোতে এই ধরনের রোবট কিন্তু দেখা যায়। এই রোবটটি আপনি হাতের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, এমনকি চাইলে রিমোট কন্ট্রোলের সাহায্যেও কন্ট্রোল করতে পারবেন। সো এইটার দাম মাত্র চার হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা এবং এইখানে দেখতেই পাচ্ছেন যে হাতের সাহায্যে কন্ট্রোল করার একটা সিস্টেম কিন্তু এই রোবটের রয়েছে। এবং এই রোবটটার আকৃতি অনেকটা ফুটবলের মতো, এটা বেশ কিছু মুভিতে কিন্তু দেখা গিয়েছে এবং সেম রোবটটা এখানে কিন্তু পাচ্ছেন। এমনকি এটার উপরের দিকটাতে রয়েছে ক্যামেরা, সো ক্যামেরার সাহায্যে কিন্তু এটা থেকে ফুটেজও নেওয়া যায়। এই জায়গাটায় ক্যামেরা দেখতে পাচ্ছেন। সো এই রোবটটার দাম চার হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। এটার ফিচারও কিন্তু এই প্রোডাক্টের নিচে পাওয়া যাবে। সো আমি এই রোবটটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই পেজটাতে এসে একটু স্ক্রল করে নিচে গেলেই এখানে এটার কী কী ফিচার রয়েছে সব কিছু পেয়ে যাবেন। দেখেন প্রোডাক্ট ডেসক্রিপশনে সকল ফিচার সব কিছু এখানে দেওয়া রয়েছে। এটার বক্সের ভিতরে কি থাকবে এবং কন্ট্রোলারে কী কী ফিচার রয়েছে সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন। সো এইটার ফিচারের দিক থেকে কিন্তু অসাধারণ, এ কারণে আজকের এই ভিডিওর দুই নাম্বার লিস্টে রাখা হয়েছে এটাকে। আজকের ভিডিও তিন নাম্বার যে ড্রোনটা রয়েছে এটা খুবই কম দামের একটা ড্রোন এবং এটা মাত্র চারশো তেরো টাকা এবং এই রোবটটা কিন্তু ড্রোনের মতো ফ্লাই করতেও পারে। সো এই রোবটটা আপনারা চাইলে বাচ্চাদের খেলার কাজে ইউজ করাতে পারবেন। সো এইটা মূলত এই সেন্সর রয়েছে নিচের দিকটাতে, যেটা আপনি যখন এটা চালু করে দিবেন মাটিতে এসে পড়তে ট্রাই করবে, তখন কিন্তু সে সেন্সরের কারণে এটা আবারও ফ্লাই করে চলে যাবে। সো এই রোবটটাও আপনারা কিন্তু বাচ্চাদের খেলানোর জন্য ব্যবহার করতে পারবেন। এটা অনেকটা ড্রোনের মতো ফ্লাই করতে থাকবে। সো এটা খুবই কম বাজেটের মধ্যে অসাধারণ একটা ড্রোন, মাত্র চারশো তেরো টাকাতে। এবং আজকের ভিডিওর যে চার নাম্বার রোবটটা রয়েছে সেই রোবটটা হচ্ছে অনেকটা কাঁকড়ার আকৃতির একটা রোবট। আর এই রোবটটাও বাচ্চাদের খেলার জন্য ব্যবহার করতে পারেন। তবে ফার্স্টে যে দুইটা রোবট দেখিয়েছি ওই দুইটা রোবট মূলত সবাই ইউজ করতে পারেন। সো এইখানে যে কাঁকড়ার আকৃতির রোবটটি রয়েছে এই রোবটটা কিন্তু ডান্স করতে পারে এবং এটার আকৃতি অনেকটা কাঁকড়ার মতো, উপরে রয়েছে দুইটা চোখ এবং এইটা জাস্ট এই সাইডের এই অংশটা কিন্তু নড়তে থাকে এবং ডান্স করতে থাকে। সো এটার আকৃতি অনেকটা কাঁকড়ার মতো, বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। এই জিনিসটার দাম মাত্র নয়শো বত্রিশ টাকা এবং এইটার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার ট্রাই করব। চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা এই রোবটটাও অর্ডার করতে পারবেন। সর্বশেষ আজকের ভিডিওর পাঁচ নম্বরে যে রোবটটি রয়েছে সেটার আকৃতি দেখতে পাচ্ছেন এবং এইটা বেশ অসাধারণ আকৃতির একটা রোবট। এটার নিচে কিন্তু চাকাও রয়েছে আর এটার দাম মাত্র একুশশো তিপ্পান্ন টাকা। এটার নিচের দিকটাতে দেখতে পাচ্ছেন এখানে চাকা রয়েছে এবং এইটার যে চোখের মতো অংশটা রয়েছে এখানে কিন্তু এলইডি লাইট দেওয়া রয়েছে। সো আপনি চাইলে রিমোট কন্ট্রোলের সাহায্যে এই লাইটটিকে চালু করতে পারবেন। এটাও আপনি আপনার বাড়ির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। আপনি চাইলে ঘরের মধ্যে এটাকে চালু করে রাখতে পারেন। এটা কিন্তু চার্জিং সিস্টেম খুবই ইজি এবং একশো বিশ মিনিট চার্জ দিলে এটা একশো মিনিট চালু থাকে। এবং এইটারও ডেসক্রিপশানে যাবতীয় সকল ফিচার সহ সব কিছু দেওয়া রয়েছে। ভিডিও ডেসক্রিপশন থেকে এই প্রোডাক্টের লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে এই প্রোডাক্টের ডেসক্রিপশনটা একটু চেক করে নেবেন, তাহলে এটার ফিচারগুলো সবই জানতে পারবেন, অথবা ভিডিওটা একটু পোজ করে এখান থেকে দেখে নিতে পারেন এই প্রোডাক্টের ডেসক্রিপশনে কী কী ফিচার রয়েছে সেটা। সো আমাদের আজকের পাঁচটা রোবট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন এবং কোন রোবটটা আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে এক নাম্বার রোবট যেটা রয়েছে এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, প্রায় চোদ্দো হাজার টাকার মতো, কিন্তু সেটা ডিসকাউন্টে দারাজে পাওয়া যাচ্ছে সাড়ে ছয় হাজার টাকাতে। সো চাইলে অর্ডার করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনটা চেক করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর কোন ধরনের গ্যাজেটের এরকম ভিডিও পেতে চান, দারাজের কোন অফার সম্পর্কে জানতে চান কমেন্টে সেটা জানাবেন। পরবর্তী ভিডিওতে সেই ধরনের প্রোডাক্টের ডিসকাউন্টের যেগুলো রয়েছে দারাজের ভিতরে সে বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।